আমরা নবজাতক শিশুকেও ছাড় দিই না। রোস্ট বা ট্রোলিং করার সুযোগ পেলে আমরা নবজাতক শিশুকেও ছাড় দিই না। The most trolled girl in Bangladesh. এই মেয়েটা যে কাজই করে তাকে নিয়ে ট্রোল শুরু হয়ে যায়। ভালো কাজ করুক খারাপ কাজ করুক তাকে নিয়ে ট্রোলিং শুরু হয়ে যায়। শুরু হলো কেন্দ্রে দিয়েছি দিয়ে, ভদ্র ভাষায় কথা বলতে গেছিল, মানে কেঁদে দিয়েছি, কিন্তু ছোট মানুষ কথা ঠিকভাবে সাজিয়ে বলতে পারেনি, তাই ঝুল এসে বলে ফেলেছে কেন্দ্রে দিয়েছি। ভালোভাবে বলতে গিয়ে জিনিসটা কেন্দ্রে হয়ে গেছে, কেঁদের জায়গা কেন্দ্রে হয়ে গেছে, তাই নিয়ে তাকে ট্রোলিং শুরু হলো, সবাই মজা করা শুরু করলো। এরপর শুরু হলো হাউন আঙ্কেল নিয়ে, সে নামটা সঠিকভাবে উচ্চারণ করতে পারেনি, হারুনের জায়গায় হাউন হয়ে গেছে, যার ফলে সে আবার ট্রোলিং এর শিকার হয়। তারপর সে একটা উদাহরণ দিতে গেল জুতা নিয়ে, সে কথাগুলো সাজিয়ে বলতে পারেনি, এই কারণে সে আবার ট্রোলিং এর শিকার হয়। এখন আবার সে তার অ্যাকাউন্টে একটা পোস্ট করছে, পাকিস্তানি নায়িকা হানিয়া আমিরের ভিডিওর সাথে তার নিজের ভিডিও মার্জ করে সে তার অ্যাকাউন্টে একটা পোস্ট করছে। সে এভাবে বলছে আমাকে নাকি হানিয়া আমিরের মতো দেখতে, কেউ একজন তাকে বলছে যে তোমাকে হানিয়া আমিরের মতো দেখতে, তারপরে সে পোস্টটা তো করছে, এই নিয়েও তাকে ট্রোল করা শুরু হয়ে গেছে। কিন্তু আসলে বাস্তবেই তাকে হানিয়া আমিরের মতো দেখতে। তার এবং হানিয়া আমিরের ছবি যদি দুটো পাশাপাশি মার্জ করে দেখা যায় তাহলে বোঝা যায় যে তাকে সত্যি হানিয়া আমিরের মতোই লাগে এবং সত্যি তার চেহারা অনেক সুন্দর। কেউ কেউ বলতেছে কোথায় পাকিস্তান আর কোথায় গুলিস্তান, এরা তো আবার যুদ্ধ বাঁধা দেবে পাকিস্তান আর বাংলাদেশে, সেরকম একটা অবস্থা। আর কাকে আমরা ট্রোল করতেছি, তার বয়স দেখতে হবে আর আমাদের বয়স দেখতে হবে। আমরা তাকে নিয়ে ট্রোল করতেছি, এতে লাভ কার হচ্ছে? আমাদের ট্রোলিং এর ফলে simrin lubaba তার পোস্ট, তার ভিডিওতে হাজার হাজার ভিউজ, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ বাড়িয়ে নিচ্ছে, লাখ লাখ টাকা সে নিজে ইনকাম করে যাচ্ছে। আমাদের কি লাভ হচ্ছে? আমাদের বাংলাদেশের একটা মেয়ে এত সুন্দর, তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, সে ভবিষ্যতে আরো অনেক দূর এগোতে পারবে। তো মন মানসিকতা বদলান সবাই, সিমরিন লুবাবাকে নিজের বোনের চোখে দেখুন, তাকে এগিয়ে যেতে সাহায্য করুন। একমাত্র আমি যে তাকে নিজের বোনের চোখে দেখবো না।